বিকালের নাস্তায় ঝাল ঝাল আলু বুন্দিয়া বানিয়েছি, তবে এগুলো বাসায় খাবো না, আজকে সব নাস্তা নিয়ে চলে যাব পার্কে, সেখান থেকে চলে যাব আপুর বাসায়। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এলোমেলো আর ব্যস্ততার মধ্য দিয়ে কটা দিন যাচ্ছে। তো আজকে বাচ্চারা আরবি পড়ছে, আমাদের প্ল্যান আছে ওদের আরবি পড়ার শেষে আমরা একটু শপিংয়ে যাব। মেইন টার্গেট হচ্ছে ওদের স্কুলের ড্রেস যেগুলো অনলাইনে অর্ডার দিয়েছি ওগুলো কালেকশন করব, আর কিছু জিনিস কিনতে হবে। বাচ্চারা আরবি পড়া শুরু করার আগে হালকা কিছু খায়, এর মাঝখান থেকে ওরা পড়ে, আমি নাস্তা বানাই, তারপরে আমরা এমনভাবে খাবার খাই যেটা সকালের নাস্তা দুপুরের খাবার দুটোর মধ্যেই হয়ে যায়। তো আজ যেহেতু বাইরে যাব, মনে হলো যে একটু খিচুড়ি রান্না করে ফেলি। বাহিরেও হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ভালো লাগবে। আমার অনেক ব্লগেই আপনাদের প্রশ্ন আসে, আপু তোমার রান্নার চ্যানেলের নাম কি? আমি আমার রান্নার চ্যানেলের নাম দিয়েছিলাম সেলিনাস কিচেন। এখন দেখতে পাচ্ছি এই নামে আসলে অনেকগুলো পেজ বা চ্যানেল আগে থেকেই ছিল। আমি আসলে ওভাবে অত কিছু দেখিও নি। তো এখন যখন চ্যানেলের মধ্যে নাম বলি অনেকে গিয়ে আমারটা খুঁজে পান না, এটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বুঝতে পারছি না কি করব। মাঝে মাঝে মনে হয় যে চ্যানেলের নামের আগে বা পরে কিছু একটা যদি অ্যাড করি হয়তো কাজে দিবে, তো ভাবছি। তবে আমি চেষ্টা করব এখন থেকে প্রত্যেকটা ব্লগের প্রথম কমেন্টসে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেওয়ার জন্য, আর এর মধ্যে যদি নামটা চেঞ্জ করতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো। এসেছি আমাদের সিটি সেন্টারেই, বাচ্চাদের স্কুলের ড্রেস কয়েকটা শপে অনলাইনে অর্ডার দেওয়া ছিল, তো ওগুলোই আমরা রিসিভ করেছি। আজকে এসে দেখলাম এখানে কাউন্সিল থেকে কোনো একটা স্পেশাল ডে সিলেক্ট করা হয়েছে। আসলে আমি এগুলো অত খেয়ালও করি না, জানিও না। আমরা উপর থেকে দেখছি আর হাসছি। এখানে কার্ডের কিছু একটা হচ্ছে অতটুকুই বুঝেছি। তো বাচ্চারা আবার আমাদের দুজনকে বুঝাচ্ছে যে এই কার্ড এইটা হয় ওইটা হয় ওগুলো। তো আমরা বললাম যে আমরা এখন অনেক ব্যাকডেটেড, এগুলো আমাদের কাজ না, তোমরা বুঝেছো বাস ও পর্যন্তই। এটা হচ্ছে আগস্টের একেবারে শেষ সপ্তাহের ভিডিও, আর কিছুদিনের মধ্যে বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এবারের সামারের হলিডেটা আমাদের খুব ভালো গিয়েছে। আমরা ঘুরেছি, ভালো মেহমানও হয়েছে, বাচ্চারা বেশ মজা করেছে। তবে ওদের আবদার ছিল এখানে এসে একটু খেলার, সেই কারণেই নিয়ে এসেছি, যেহেতু স্কুল খুলে যাবে।
আমি কখনোই এই ধরনের জায়গাগুলো পছন্দ করি না। বাচ্চারা এর আগেও একবার দুবার দু একটা জায়গায় টুকটাক খেলেছে, খুব যে বেশি খেলেছে তা না। তারপরও বাচ্চারা আবদার করেছে, সেই কারণেই একবার নিয়ে এসেছি। আজকে বেশ কিছুক্ষণ ওরা এখানে ছিল। একটা সময় ওরা নিজেরাই বলছিল যে 2 পাউন্ড 3 পাউন্ড নিচ্ছে আম্মু, মাত্র 30 সেকেন্ড 40 সেকেন্ড করে খেলতে দিচ্ছে, এটা তো ফেয়ার না। আমি আমার হাজব্যান্ড ওদেরকে এটাই বলছিলাম, আমরা যদি সরাসরি না করতাম তোমরা তো ভাবতে যে বাবা মা দিচ্ছে না বা দিতে চাচ্ছে না। এই যে এখন খেলেছো, এখন নিজেরাই বুঝতে পারছো, এটাই যথেষ্ট। তো সব সময় তো না, এখন হলিডে চলছে, একটু সময় পাস করলা বা তোমাদের ইচ্ছা ছিল সেটা পূরণ হলো, ব্যাস এই তো এইটুকুই আনন্দ। এরপরে তোমরা কখনো খেলবে কি খেলবে না, আসবে কি আসবে না, এটা তো তোমাদের ইচ্ছা। ওরা কয়েকটা জায়গায় উইন করেছে, আর উইন করার পর স্কোরের উপরে ডিপেন্ড করে না ছোট ছোট কিছু টিকিট দেয়। আবার এই টিকিটগুলো আপনি 150, 200, 300 যে যত জমা দিবেন তার উপরে বাচ্চাদেরকে চকলেট দেয়। তো ওরা তো মহা খুশি ছিল, ওদের মনে হয় 500-র উপরে টিকিট ছিল। আর এই 500 টিকিট নিয়ে ওদেরকে ছোট্ট একটা চকলেটের বার ধরিয়ে দিয়েছে। এটা দেখে তো জাফিরা মোটামুটি বলতে পারেন আরও খেপে গিয়েছে। বাহিরে তো বৃষ্টি, ইনডোরের ব্যবস্থা ছিল বলে ওদের দিনটা আজকে সুন্দর কেটেছে। এরপর আমরা কেএফসি থেকে খাবার নিয়ে বাসায় চলে এসেছি। এটা হচ্ছে পরের দিন 12টার সময়, বাচ্চারা আজকেও আরবি পড়ছে, আর এই ফাঁকে আমি বানাচ্ছি আলু বুন্দিয়া। কেন বানাচ্ছি সেটা একটু পরেই বলছি। আলুর বুন্দিয়া আলু দিয়েই বানানো হয়, একটু বেশি মশলায়। তবে আমি সাধারণত চিংড়ি মাছ, চিকেন, গরুর মাংস এগুলোই দেই। আলুর সাথে এগুলো দিয়ে খেলে কেন জানি আলুর বুন্দিয়া অনেক বেশি মজা হয়। তো আমি কিছু মাংস রেডি করে নিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আর এখানে প্রথমে বেসনটা গুলে নিচ্ছি। এখানে আমি 2 কাপ বেসন নিয়েছি, সাথে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি চালের গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আধা চা চামচ টালা জিরার গুঁড়ো দিয়েছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে চিলি ফ্লেক্স বা গুঁড়া যে মরিচ আছে সেটাও মিলিয়ে দিতে পারেন। বেগুনি ভাজার জন্য যে ব্যাটারটা সাধারণত আমরা তৈরি করি, এখানে আমি সেই ব্যাটারটাই তৈরি করছি। তবে এখন অল্প পানি দিয়ে এগুলোকে আমি ভিজিয়ে একটা পাশে রেখে দিব। পরে এগুলোকে আমি ভালো করে মিক্সড করে বাড়তি যে পানি লাগে সেটা আমি মিলিয়ে নেব। মাঝে মাঝে আমি এই ব্যাটারের সাথে টালা জিরার আধা ভাঙা গুঁড়োটা দিই, আজওয়াইন দিই, এরকম করেও ফ্লেভারটা চেঞ্জ করি। আবার চিলি ফ্লেক্সটাও এর মধ্যেই দেই। তো আজকে যেহেতু বাচ্চারা খাবে ওই কারণে কিছু কিছু জিনিস আমি স্কিপ করেছি।
হাফ কাপের একটু বেশি মিহি পেঁয়াজ কুচি নিয়েছি, স্বাদ অনুযায়ী ঝালটা দিচ্ছি। তবে যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে ঝালটা বেশি করে দিবেন, টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিয়েছি বেশি করে ধনিয়া পাতা, আর এখানে পুদিনা পাতাটাও যাবে, আপনাদের ফ্রেশ থাকলে আপনারা ফ্রেশ পুদিনা পাতা দিবেন। আমার কাছে যেহেতু আজকে ডিপেরটা আছে তো পরবর্তীতে সেটাই আমি মিলিয়ে নিব। মাংসগুলোকে আমি ছুরি দিয়ে একটু ছোট ছোট টুকরো করে দিয়েছি, আর এর সাথে এখন দিয়ে দিব আলু। এটা যেহেতু আলু বুন্দিয়া, আলুটাই একটু বেশি হবে, তবে এটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করতে পারেন। আমি আলুর অর্ধেক পরিমাণ মাংসটা নিয়েছি, এর সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, আধা চা চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি চাট মশলা, আর এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি সেই ডিপে রাখা পুদিনা পাতা। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ গরম মশলার পাউডারটাও অ্যাড করতে পারেন, যেহেতু এখানে আমি রান্না গরুর মাংসটা ব্যবহার করেছি। আর এখানে দিব আমি বেশি করে বেরেস্তা। সব কিছু দিয়ে এই জিনিসগুলোকে সুন্দর করে মেখে নিব। সব মিলিয়ে আমার এখানে 4 কাপের মতো পুরটা হয়েছিল। আরেকটা জিনিস বলে রাখি, এই যে আলুগুলো, এগুলোকে একদম ভর্তা করা যাবে না, মাখানোর পর যাতে আলুগুলো কণা কণা থাকে সেদিকটাতে একটু খেয়াল রাখবেন, তাহলে খেতে না ভেতরে সিঙ্গারার মতো লাগবে। এবার আপনাদের পছন্দ অনুযায়ী এগুলোকে ছোট ছোট বল করে তৈরি করে নিলেই হবে। বেসনের ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ তেল, আধা চা চামচেরও কম বেকিং পাউডার আর একটু লবণের প্রয়োজন ছিল। সব কিছু দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিলিয়ে নিব। এই মিশ্রণটাকে খুব ভালো করে ফেটানোর পর এটা এমনিতেই নরম হয়ে যায়, সেই কারণেই আমি প্রথমে খুব কম পানি দিয়েছি। এরপর এখন একটু পানি দিয়ে এটাকে আমি পরিমাণ মতো গুলে নিয়েছি। তবে এই যে ব্যাটারটা, এটাকে আপনারা যত লম্বা সময় ধরে ভিজিয়ে রাখবেন বুন্দিয়া তত সুন্দর হবে। আজকে আমার হাতে সময় নেই, সেই কারণে আমি একটা ব্যাচ প্রথমেই ভেজে নিচ্ছি। আজকে বুন্দিয়ার অর্ধেকটা ভেজে আমি আমার নেইবারের বাসায় পাঠাবো, আর বাকিগুলো ওদের আরবি পড়া শেষ হলে আমি ভাজি করব। তারপর আমরা পার্কে যাব। ভাজির পাটটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এটাকে চাইলে আপনারা একটু হালকা নরমও রাখতে পারেন, চাইলে আমার মতো এরকম লালচে করেও বানাতে পারেন। যেভাবেই খাবেন এটা খেতে খুবই মজার হবে। তবে আবারও বলি, যারা ঝাল খেতে পারেন তারা চেষ্টা করবেন এই ব্যাটারেও একটু ঝাল দেওয়ার জন্য, আর যে স্টাফিংটা আমি করেছি সেখানেও একটু বেশি করে ঝাল দেওয়ার জন্য, তাহলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একটা বুন্দিয়া চিড়ে দেখাচ্ছি, দেখেন ভেতরটা দেখতে কত সুন্দর লাগছে। আপনারা চাইলে সিঙ্গারার যেই পুরটা আছে না, সেটা দিয়েও এভাবে বুন্দিয়া বানাতে পারবেন, সেটা খেতেও অসম্ভব ভালো লাগে। তবে মজার ব্যাপার হচ্ছে এটা বানাতে খুব বেশি কষ্ট হয় না, মানে সিঙ্গারার যেরকম অনেক ফোল্ডিংয়ের ব্যাপার থাকে বা আলাদা করে আরেকটা রুটি বানানোর ব্যাপার থাকে, এটা করতে সেই কষ্টগুলো আসলে হয় না।
নেইবারের বাসায় কিছু পাঠিয়ে দিয়েছি আর কিছু বাচ্চাদেরকে ভেজে দিয়েছি। আমি কিভাবে খাচ্ছি বুঝতেই পারছেন, তেঁতুলের সস সাথে কিছু কিউকাম্বার, বাস খেতে তো একদম ফুচকার মতো লাগছে।
সস দিয়ে তো একদম কারবার।
Smells like fuchka.
Fuchka না, এটা খেয়ে দেখো কেমন ফুচকা।
ছুটির দিনে নাস্তাটা আমাদের এমনভাবে হয়, দুপুরের খাবারটা আর হয় না আমাদের, মানে খাওয়া সম্ভব হয় না। তো বাচ্চারা ওগুলোই খেয়েছে। এরপরে কিছু ফ্রুটস এনে দিয়েছে নাফিসা আমাকে। আমরা খেয়ে কিছুক্ষণ টিভি দেখেছি, একটু রেস্ট করেছি। এরপর বাকি যে বুন্দিয়াগুলো ছিল ওগুলো আমি ভেজে নিচ্ছি। এর মাঝে আমি বেশ কিছু ডিমের পিঠা বানিয়ে নিয়েছি, খুব বেশি বানাইনি, হাতে সময় ছিল না, কারণ বাচ্চারা আরবি পড়তে পড়তে 2:30টার মতো বাজিয়ে দিয়েছে। আজকে আসলে যাব রুবি আপুর বাসায়। কাল রাতে আপু ফোন করেছিল, কথা বলতে বলতে বলছিল যে পার্কে আসো, কালকের ওয়েদারটা ভালো, তো সেই হিসেবে রাজি হয়ে গিয়েছিলাম। আপু বললেন পার্ক থেকে ওনার বাসায় রাতের খাবার খেয়ে যাওয়ার জন্য। তখনই মাথায় এসেছিল তাহলে পার্কে চা বানিয়ে নিয়ে যাব, সাথে আমাদের ভাইজানের জন্য একটু পিঠা বানিয়ে নিব। ভাইজান এই ঝাল পিঠা মিষ্টি পিঠা একটু পছন্দ করেন, আমি বুঝতে পারি, আমার মতো করে আমি আসলে চিন্তা করেছি যেগুলো বানিয়ে নিব। হুটহাট কিছু ডিসিশন নিলে না সুন্দর মতো করে কিছু করা যায় না, তারপরও অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি এই তো হাতে বানানো এই দুটো নাস্তা নিয়ে যাচ্ছি, বাকি টুকটাক খাবার আছে ওগুলো নিয়েছি আর চা বানিয়ে সোজা চলে যাচ্ছি। বাচ্চাদের রুটিন, নিজেদের রুটিন, কাজের প্রেশার সব কিছু সামলে না এইভাবে হুটহাট করে আমার একেবারেই বের হওয়া হয় না। এর মাঝে আপু দু একবার এরকম করে আমাকে বের করে নিয়েছিলেন। প্রথমে না করি, পরে দিনটা এত ভালো যায় তখন নিজেই বলি যে মাঝে মাঝে এভাবে বের হব।
আরো আগে অনেক ফুল ছিল, এখন সব ছাঁটাই ফাটাই করে দিছে, আমাদের গার্ডেনের মতো অবস্থা।
অনেক গরম ছিল, তারপরও খোলামেলা পার্ক তো এসে খুব ভালো লাগছে। এর আগেও এখানে দু একবার আসা হয়েছিল, অনেক দিন পর আজকে আবার এসেছি। তবে বাগানে ফুল একেবারেই নেই, যেহেতু এবার অনেক গরম পড়েছিল।
আর স্ট্যাচু দাঁড়াচ্ছে, কে ফেলো, বিগ বাইট দাও, বিগ বাইট দাও।
Alisha's asking if
আপুর সাথে পার্কে আসা মানেই হচ্ছে আমাদের ভাইজান আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াবেন, এটা প্রতিবারই হয়, আজও খাইয়েছেন। সাথে বাচ্চাদের জন্য আপুরা খাবারও নিয়ে এসেছে। তো আমরা একটা ম্যাট বিছিয়ে বড়রা নাস্তা করছি, চা খাচ্ছি, আর বাচ্চারা এই তো আশপাশে হাঁটছে, খেলছে। এবার এক টানা লন্ডনে খুব গরম ছিল, যার কারণে দেখতেই পাচ্ছেন ঘাসগুলো একদম পুড়ে গেছে। আর এই যে কিছু গাছ একটু ফ্যাকাশে রং হয়েছে, এটাও বলতে পারেন গরমের কারণেই হয়েছে। তবে এই যে কিছু পাতা লাল কমলা দেখা যাচ্ছে, এটা হয়েছে অটামার কারণে।
তুমি দেখেছো? আঙ্কেলকে thank you দাও।
পার্ক থেকে সোজা চলে এসেছি আপুর বাসায়। আপু তো এসে আমাদের জন্য রান্নাও করেছেন। আপুকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।